চায়না টগর, কেউ বা ডাকে জংলি টগর, কেউ বা ডাকে কাঠমল্লিকা। যে যেই নামেই ডাকুক না কেন, এর ফুলের সৌন্দর্য অসাধারণ। দূর থেকে মনে হবে যেন সবুজের ভিতরে তারকারাজি। আজ আমরা দেখানোর চেষ্টা করব কীভাবে একটা চায়না টগর গাছকে লাভ শেপে পরিণত করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Onik's Bonsai চ্যানেল থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। চায়না টগর গাছের লাভ শেপ দেওয়ার জন্য সুন্দর একটা গাছকে আমাদের নির্বাচন করে নিতে হবে। একটা ঝোপালো গাছ যার পাতার গ্রোথটা সুন্দর, এরকম একটা গাছ আমাদের নির্বাচন করে নিতে হবে। এরপরে শার্প একটা সিজার দিয়ে আমাদের লাভ শেপের কাজগুলো সুন্দর করে এগিয়ে নিতে হবে। মনে রাখা ভালো, বর্ষার সিজনে প্রুনিংটা খুবই কার্যকর। বর্ষার সিজনে প্রুনিং করার এক থেকে দেড় মাসের ভিতরেই এর নতুন পাতা গজানোর শুরু করে। অন্যান্য সিজনের থেকে এই সিজনের গ্রোথটা খুব সুন্দর হয়। চায়না টগর বছরে যে কোনো সময়ই রোপণ করা যায় এবং এর সৌন্দর্য অন্যান্য গাছের তুলনায় অনেকাংশেই বেশি। আপনারা অফিস আদালত, বাড়ির আঙিনায় আপনারা এই গাছ রোপণ করে সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। এই গাছে বেশি বেশি ফুল আসার জন্য কিছু সার প্রয়োগ করতে হয়, যেমন একশো গ্রাম পটাশিয়াম, জৈব সার, গোবর সার। এগুলো প্রয়োগ করার মাধ্যমে গাছে অতিরিক্ত ফুল আসে এবং দেখতে খুব সুন্দর লাগে। ভিডিওটি ছোট করার উদ্দেশ্যে কিছু অংশ আমরা বাদ দিয়েই পুরো শেপটার গাছটা একত্রে আমরা একটা ছবির ভেতরে দেখাবো। গাছটির একটি সাইডে একটা ডাল কম থাকায় পুরোপুরি শেপটি আসেনি, তবে সুন্দর হয়েছে। ভবিষ্যতে ওই জায়গাগুলোতে আবার রিকভারি করে ডালগুলো চলে আসবে। বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন, আপনাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।